আপনার প্রিয় গাড়িটা নিশ্চয়ই ঠিক ঠিক আছে, কিন্তু আপনাকে মনে রাখতে হবে রাস্তায় গাড়ি নিয়ে বেরোলেই কিন্তু ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত দুর্ঘটনা আসতে পারে, যাতে আপনার প্রিয় গাড়িটার সাথে সাথে আপনার প্রাণেরও সংশয় ঘটতে পারে। কিন্তু বাস্তুশাস্ত্র অনুযায়ী এমন কিছু বিষয় আছে যা গাড়ির দুর্ঘটনার বিপদ থেকে এড়ানো সম্ভব। আজ আমরা এই ভিডিওটির মাধ্যমে সেই বিষয়গুলোকে তুলে রাখব। আপনার প্রিয় গাড়িতে এমন কিছু জিনিস রাখবেন যাতে রাস্তায় নেমে দুর্ঘটনার মুখোমুখি হতে হবে না আপনাকে আর আপনার প্রিয় গাড়িকে। বাস্তুশাস্ত্রে এই জিনিসগুলোকে খুব ইম্পর্টেন্স দেওয়া হয়। এতে শুধু নেগেটিভ এনার্জি সরে গিয়ে পজিটিভ এনার্জি আসে না, গাড়িটি মজবুত থাকে, দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়। ঈশ্বরের সুন্দর মূর্তি গাড়িতে রাখা অত্যন্ত শুভ। গাড়িতে গণেশ মূর্তি রাখুন। গণেশ মূর্তি থাকলে গাড়ির দুর্ঘটনা থেকে রক্ষা পায়। গাড়ির মধ্যে ঝুলন্ত হনুমানের মূর্তিও রাখতে পারেন, এটি অত্যন্ত শুভ। ছোট একটা কালো কচ্ছপের মূর্তি আপনার গাড়িতে রাখুন। বাস্তুশাস্ত্র মতে কালো কচ্ছপের মূর্তি গাড়ি থেকে নেগেটিভ এনার্জিকে সরিয়ে পজিটিভ এনার্জি নিয়ে আসে। গাড়ির মধ্যে খুব হালকা করে মিষ্টি মধুর মিউজিক বা মিষ্টি গান চালান, এতে পজিটিভ এনার্জি আসবে। গাড়িতে সোনালি চীনা ফেংশন কয়েন ঝোলান, এটা অত্যন্ত শুভ। গাড়ির মধ্যে একটা ছোট এসেনশিয়াল অয়েলের ভায়াল রাখুন, সুন্দর গন্ধ পজিটিভ এনার্জিকে বাড়ায়। গাড়ির সিটের তলায় একটা খবরের কাগজ বিছিয়ে কিছুটা রক সল্ট ও বেকিং সোডা মিশিয়ে রাখুন। এটি গাড়ির মধ্য থেকে নেগেটিভ এনার্জিটিকে শুষে নিয়ে পজিটিভ এনার্জি নিয়ে আসে। গাড়িতে ন্যাচারাল স্টোন বা ক্রিস্টাল পাথর রাখুন, আর ওটি গাড়ির ড্যাশবোর্ডে রাখলে গাড়িটা বিপদের হাত থেকে রক্ষা পাবে। ওম মণি পদ্মে হুম লেখা তিব্বতী পতাকা গাড়িতে লাগানো অত্যন্ত শুভ, কারণ এই লেখা তিব্বতী পতাকাটি সমৃদ্ধির প্রতীক। বাস্তুমতে গ্যারেজ বা পার্কিংয়ের আদর্শ স্থান হল উত্তর পশ্চিম দিক। উত্তর পশ্চিম দিকে সম্ভব না হলে বাড়ির দক্ষিণ পূর্ব দিকে গাড়ি পার্ক করতে পারেন। বেসমেন্টে গ্যারেজ থাকলে তা যেন শুধুমাত্র উত্তর বা পূব দিকে থাকে। গ্যারেজের প্রবেশপথ উত্তর বা পূব দিকে হওয়াটাই ভালো। বাড়ির প্রবেশ দরজার তুলনায় গ্যারেজের প্রবেশদ্বারের উচ্চতা কম হতে হবে। গ্যারেজের ছাদ আর মেঝের ঢাল হতে হবে পূব বা উত্তর দিকে।
গাড়ি পার্ক করার পরও সেখানে যেন 2 থেকে 3 ফুট স্থান থাকে। এই হলো আমাদের আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক বাটনে ক্লিক করবেন, আর এই ধরনের ভিডিও আরও তাড়াতাড়ি ও বেশি বেশি করে পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকে ভালো থাকবেন। নমস্কার।